ভাইরে, ডিবি হারুনের মতো ভয়ঙ্কর মানুষের ভাতের হোটেল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এতগুলো মেধাবী ছাত্র সামান্য বেরিয়ে গেল, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এতগুলো ছাত্রের এতগুলো ছাত্রের ভাতের হোটেল থেকে একটা প্রতিবন্ধী ছেলে ফিরে আসতে পারলো না, এটা কেমন বিচার? এটা কি হইল? ডিবি হারুনের মতো একটা ভয়ঙ্কর মানুষের ভাতের হোটেল থেকে খাওয়া দাওয়া করে ভাই এতগুলা মেধাবী ছাত্র তারা বের হয়ে গেলি, আর তোদের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রাচ্যের অক্সফোর্ড যেটাকে বলা হয়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এতগুলো মেধাবী ছাত্র ছাত্রের ভাতের হোটেল থেকে একটা প্রতিবন্ধী ছেলে ছাড়া পাইল না। তোরা মাফ করতে পারলি না এই ছেলেটাকে। ছেলেটার অপরাধ কি ছিল? সে নাকি মোবাইল চুরি করছে। আরে ভাই, মোবাইল যদি চুরি করেই থাকে, দেশে আইন আছে, আদালত আছে, প্রশাসন আছে, তুলা দে, তারা বিচার করুক, তোরা বিচার করার কি? বাংলাদেশে প্রতিদিন প্রত্যেকটা জেলা উপজেলায় সিপা চাপা দিয়া কত ধর্ষণ হইতেছে, গুম খুন হত্যা রাহাজানি হইতেছে। কই এগুলোর এক আমি তো শুনলাম না যে একটা ধর্ষকরও পিটায় মেরে ফেলছে। কিছুদিন আগে ভিডিও করছিলাম, কুমিল্লার তিতাসে ত্রাণ দেওয়ার কথা বলে পঁয়ত্রিশ বছরের একটা প্রতিবন্ধীর ধর্ষণ করছে। আমরা সবাই বলছিলাম, আসিফ নজরুল স্যারের কাছে আমরা বলছিলাম যে স্যার, এগুলারে প্রকাশ্য দিবালোকে জনগণের সামনে ক্রস ফায়ার দেন, যাতে করে বাংলাদেশে বাংলার ইতিহাসে এমন ন্যাক্কারজনক ঘটনা আর না ঘটে। দেয় নাই। আসিফ নজরুল স্যার টকশোতে আইসা ওই আমার চাচির আমলে হাসিনা যখন আসিল, গলা ফাটায় চিৎকার করতো যে দেশে আইন নাই, আদালত নাই। তো স্যারের হাতে যখন ক্ষমতা গেছে, কই দিলেন না তো ক্রস ফায়ার। আচ্ছা, আর এক সপ্তাহ পরে চট্টগ্রামে ফাঁকা বাসে এক তরুণীরে হেল্পার ড্রাইভার মিলে ধর্ষণ করলো। তখন যদি কুমিল্লার তিতাসে যে পাঁচজন মিলে ওই পঁয়ত্রিশ বছরের প্রতিবন্ধীরে ত্রাণ দেওয়ার কথা কয়ে ধর্ষণটা করছে, যদি ক্রস ফায়ার দিয়ে লাইতেন স্যার, তাহলে কিন্তু এক সপ্তাহ পরে আর এই ঘটনা ঘটে না। কারণ কি জানেন? কারণ জানের মায়া সবার আছে। এখন ঢাকা যেই ছেলেটাকে মারা হইলো নির্মমভাবে, যে তুফাজ্জল ছেলেটার এই পৃথিবীতে মা বাবা ভাই বোন কেউ নাই। তো যেহেতু তার কেউ নাই, তাহলে বাংলাদেশের আঠারো কোটি জনগণ এখন এর পরিবার, আমরা সবাই ওর পরিবার, ও আমাদের ভাই। তা আমাদের একজন ভাইকে, একজন প্রতিবন্ধী ভাইকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়, যেটাকে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, যেই বিশ্ববিদ্যালয় থেকে বাউন্নর ভাষা আন্দোলনের রফিক, শফিক, সালাম, বরকতদের মতো বীরদের বীররা বের হয়, বীরদের জন্ম হয়, সেই বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে আবার এই মানুষরূপী পশুগুলোর জন্ম। মানে কেমনে পারলি ভাই তোরা একটা সামান্য মোবাইল চুরির জন্য একটা মানুষের মানে পিটাইয়া মেরে ফেলতে? আর এমন ভাবে নাকি মারছে, প্রায় বিশ পঁচিশ জনের একটা দল মিলা মানে ছেলেটার গোপনাঙ্গে নাকি একাধিক পিটাইছে।
এরপরে তার হাতে পায়ে এমনভাবে পিটাইছে যে মাংস খুলে খুলে পড়ছে, কাপড় দিয়ে সেই মাংসকে নাকি আবার পেঁচায় জোড়া লাগাইছে, লাগাইয়া আবার পিটাইছে। তো ডক্টর ইউনূস স্যারের কাছে, এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে একটাই অনুরোধ থাকবে, স্যার, একটা এতিম ছেলেকে যার এই পৃথিবীতে কেউ নাই, একটা প্রতিবন্ধী ছেলের ছেলের সাথে যারা এমন করছে, এদের ফাঁসি না, ফাঁসি চাই না, ফাঁসি দিলে তো একবারে শেষই হয়ে গেল। আমরা চাই এদেরকে ধুকে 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 মারবেন, যাবজ্জীবন কারাদণ্ড চাই, যাতে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে মানে মেধা মানে মেধাবী নামক নরপশুরা জানি আর এমন ন্যাক্কারজনক ঘটনা যেন আর কখনো না ঘটাতে পারে, কোনো দলের হইয়া, কোনো গোষ্ঠীর হইয়া। এমন বিচার করেন। ডক্টর ইউনূস স্যারের কাছে একটা আকুল আবেদন, স্যার এমন বিচার করেন জানি এই ঘটনা ঘটানোর সাহস আর কেউ না পায়। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।